আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জরুরি প্রয়োজনে ৫০ বিঘা জমি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ১৪ ফিটের ইটের সোলিং রাস্তা, অসম্ভব সুন্দর একটি জমি দেখতে পাচ্ছেন। ওই পাশে বাউন্ডারি দেখছেন অনেক লম্বা, এই পাশে বাউন্ডারি দেখছেন। তো এটা হচ্ছে উত্তর পাশের বাউন্ডারি। তো আমি ভিতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তর পাশে বাউন্ডারি, ১০ ফিট উঁচু বাউন্ডারি করা, চারিপাশে অসম্ভব সুন্দর এই জমিটি। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের কল করে জানতে পারবেন। অসম্ভব সুন্দর জমি, একদম সমতল, চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। অনেক গাছ গাছালি এই জমিটিতে লাগানো আছে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো গাজীপুর জেলা শ্রীপুর থানা, গাজীপুর জেলা শ্রীপুর থানা মাওনা চৌরাস্তা থেকে ১ কিলোমিটার দূরত্বে জমিটি। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি। তো জমিটির ভিতরে কিছু গবাদি পশু পালন করা হয়, খামার আছে। তো আমি সেটিও দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তর পাশের বাউন্ডারি। আমি যেদিক দিয়ে হাঁটছি দেখতে পাচ্ছেন বাউন্ডারিটা, এটা হচ্ছে উত্তর পাশের বাউন্ডারি। তো অসম্ভব সুন্দর জমিটি, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই বিস্তারিত জানতে আমাদের কল করে জানাতে পারবেন। এবং যারা সবসময় জিজ্ঞেস করেন যে ভাই আপনি ভিডিওতে জমির দাম বলেন না, সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই যে আপনি জমির দামটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিই। তো ডিসক্রিপশন অবশ্যই জমিটির দাম আপনি দেখে নেবেন, দেখে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে অবশ্যই। তো দেখতে পাচ্ছেন জমিটিতে যে কোনো ধরনের খামার, রিসোর্ট, বাংলো বাড়ি করার মতন একটি উপযোগী জমি, যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিজ করার মতন উপযোগী জমি। তবে অবশ্যই জমিটি বাংলো বাড়ি বা আপনার খামার করার মতন উপযোগী না হলেও অন্তত বেশিরভাগ হলো ইন্ডাস্ট্রিজের জন্য এরিয়া, সেক্ষেত্রে আপনি ইন্ডাস্ট্রিজ করার মতন উপযোগী জমি ভালো হবে। কারণ হচ্ছে আশেপাশে অসংখ্য ইন্ডাস্ট্রিজ আছে, শিল্প কারখানা আছে, সেক্ষেত্রে এই জমিটাতে আপনি যে কোনো ধরনের ফ্যাক্টরি করার জন্য উপযোগী হবে। এবং গ্যাসও নিকটে, হয়তোবা আপনারা অবশ্যই জানেন যে মাওনা চৌরাস্তার আশেপাশে এদিক দিয়ে অসংখ্য ফ্যাক্টরি আছে, অসংখ্য গ্যাসের লাইন আছে। তো গ্যাসের লাইন আছে জানিনি, যেহেতু কেন বড় বড় কম্পোজিট ফ্যাক্টরিগুলো গ্যাসে চলে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু উত্তর পাশের বাউন্ডারি, দেখতে পাচ্ছেন ওই যে উত্তর পাশের বাউন্ডারি। তো এটা হচ্ছে কিন্তু আবার পূর্ব পাশের বাউন্ডারি। আসলে অনেক দূর, মানে পুরা জমিটা ঘুরে দেখাতে গেলে সেক্ষেত্রে দেখা গেছে আপনার অনেক সময় লাগবে। দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে কিন্তু উত্তর পাশের সীমানা, ওই যে ওই সীমানা ঘেঁষে কিন্তু আপনার এই সরকারি ওই যে ইটের সোলিংয়ের রাস্তাটা চলে গেছে ওদিক দিয়ে। আর এটা হচ্ছে পূর্ব পাশের সীমানা, এই যে এই বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এই জমিটি। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের কল করে জানাতে পারবেন। তো যদি কারো মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য যদি কারো জমি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের কাছে থেকে যদি কোনো জমি ক্রয় করেন, সেক্ষেত্রে আমরা মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য যে জমি নেবেন সেক্ষেত্রে আমরা কোনো বেনিফিট নিব না।
এবং সার্বিক সহযোগিতা করব, কোনো সমস্যা নেই। আর প্রবাসী ভাই ও বোনেরা যদি আমাদের কাছ থেকে কোনো জমি ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের যথেষ্ট পরিমাণে সম্মান করা হবে। তো যদি আপনারা যারা জমি চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই বিস্তারিত জানতে আমাদের কল করে জানাতে পারবেন। তো একটি কথা হচ্ছে, বিনিয়োগের জন্য ভবিষ্যতে জমি সম্পত্তির দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। যদি কারো এরকম টাকা থাকে, সেক্ষেত্রে আপনারা অন্য যে কোনো বিজনেস না করে বা যে কোনো ব্যাংকে টাকা না রেখে অবশ্যই সম্পত্তির মধ্যে যদি আপনি জমি কিনে রাখেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার সেখানে বেনিফিট ডাবল হবে এবং আপনার যে কোনো ধরনের আপনি একটা বাগান করে রাখতে পারেন, 10 বছর পরে সে টাকার দ্বিগুণ টাকা হবে। অন্য বিজনেস কিন্তু এতটুকু ডেভেলপ হবে না, এটা 100% আপনারা অবশ্যই জানেন। বা বিশেষ করে হলো আরেকটা হচ্ছে আপনার স্বর্ণের বিজনেস, যদি আপনি স্বর্ণ কিনে রাখেন বা জমি কিনে রাখেন, এই দুইটা বিনিয়োগে আপনি কোনো সময় লস খাবেন না। আর যত প্রকারের বিজনেস আছে অবশ্যই সেটার মধ্যে লস হওয়ার সম্ভাবনাও থাকে। লাভ আছে সেটা বলবো না, লাভ অবশ্যই আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পূর্ব পাশের সীমানা, ওই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন 10 ফিট উঁচু বাউন্ডারি করা, তো বুঝতেই পারছেন অসম্ভব সুন্দর জমি। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আপনি এই জমিটি নিতে পারেন। যে কোনো ধরনের ফ্যাক্টরি খামার করার জন্য সবচেয়ে পারফেক্ট। কারণ হচ্ছে এটা বলবো না আমি যে এটা রিসোর্ট করতে পারবেন বা বাংলো করতে পারবেন, কারণ এটা বাংলো বাড়ি রিসোর্ট করার এই জমিটা না, যেহেতু কেননা আশেপাশে অসংখ্য শিল্প কারখানা। তারপর আপনার যদি টাকা থাকে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন একদম সমতল জমি। তো ব্যক্তিগতভাবে আসলে আমরা প্লট করে বিজনেস করি, আমরা প্লটের বিজনেস করি। তো সেক্ষেত্রে তো অবশেষে চিন্তা করছি যে এরকম একটি প্ল্যাটফর্ম তৈরি করব, যে ইউটিউব চ্যানেল, আমাদের একটি ওয়েবসাইট আছে, অনেক ভিডিও আমরা দেখা যাচ্ছে ইউটিউবে পাবলিশ করি না, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, ওয়েবসাইটের লিঙ্কও আমি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খামার, যেটি দেখতে পাচ্ছেন এটা খামার। তো অসম্ভব সুন্দর জমি, যদি কেউ খামারও করতে চান সেক্ষেত্রে বড় পরিসরের সেক্ষেত্রে খামারও করতে পারে, তো কোনো সমস্যা নেই। তো বিস্তারিত জানতে অবশ্যই আমাদের কল করে জানতে পারবেন। বা আপনারা যারা অনেকে আমাকে কল করেন যে ভাই আপনার কাছে কি ছোট আকারে বাড়ি বা ছোট আকারের ল্যান্ড বা প্লট বা ফ্ল্যাট আপনার কাছে আছে কিনা, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ল্যান্ড অ্যান্ড প্রপার্টি নামে একটি পেজ আছে। তো আপনারা অসংখ্য পেজ দেখবেন, সেক্ষেত্রে ওই রকম পেজে যায় না, আপনারা প্রতারণা হয় না, যেহেতু কেননা আপনারা একটি পেজে গিয়ে আপনারা কল করে দেখবেন বা জেনে দেখবেন, তারা ফোনই রিসিভ করে না বা তারা কমেন্টেরও রিপ্লাই দেয় না, বা জমির দাম আপনার একটা আনুমানিক ধারণা আছে আশুলিয়া বা সাভারের ভিতরে, ঢাকার ভিতরে একটি ফ্ল্যাটের দাম কত টাকা হবে? ওনারা একটি ফ্ল্যাট কিভাবে 30 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকা, 17 লক্ষ টাকা একটা জমির দাম দেয়, আমি আর আসলে বুঝে আসে না। তো ওই রকমভাবে আমাদের কাছে জমি পাবেন না যে আশুলিয়ার ভিতরে বা সাভার বা ঢাকার ভিতরে একটি ফ্ল্যাট দেখা গেছে, একটি ফ্ল্যাটের দাম আছে মিরপুরের ভিতরে কমপক্ষে না হলেও 50-এ 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি টাকাও একটা ফ্ল্যাট আছে। সেক্ষেত্রে ওনারা রেট অনেকে দিয়ে রাখে, দেখা গেছে 20 লাখ, 18 লাখ কিসের জন্য দেয় তা জানি না। অবশ্যই ওইরকম আমি অনেক দেখছি, অনেক দেখি। তো ওইরকম আমাদের একটি ল্যান্ড অ্যান্ড প্রপার্টি নামে আমাদের একটি পেজ আছে, তো পেজটি ঘুরে দেখবেন, ওখানে অসংখ্য ফ্ল্যাট, প্লট, জমি পেয়ে যাবেন, বাড়ি পেয়ে যাবেন। যদি কারো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে ওখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। তো বিশেষ করে ফ্ল্যাট এবং প্লটগুলা পাবেন গাজীপুরের ভিতরে, আশুলিয়ার ভিতরে প্লট আর বাড়ি পাবেন, আর ফ্ল্যাট পাবেন মিরপুরের ভিতরে। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের পেজটা দেখতে পারবেন, দেখে যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে আমাদের কাছে জানাতে পারেন যে আমাদের এই প্লটটা, এই ফ্ল্যাটটা ভালো লাগে, সেক্ষেত্রে অবশ্যই সরাসরি এসে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। যে আসলে বাদে যে আপনার সমস্যা, কোনো ধরনের সমস্যা নেই, এসে দেখলে যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে নিতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের কাছে কল করতে পারবেন এবং আপনার কোন এরিয়ায়, এলাকায় আপনার জমি প্রয়োজন সেক্ষেত্রে আমাদের জানাতে পারবেন। অবশ্যই সে এরিয়াতেও আমাদের কাছে সে এরিয়াতেও আপনাদেরকে জমি দেওয়ার জন্য আমরা চেষ্টা করব বা সার্বিক সহযোগিতা করব। বা আপনার যদি কোনো ল্যান্ড বিক্রি করার মতন কোনো ল্যান্ড থাকে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনার ল্যান্ড বিক্রি করার অবশ্যই যদি দায়িত্ব দেন সেক্ষেত্রে অবশ্যই দায়িত্ব অনুযায়ী আমরা কাজ করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।